গ্রামে এসেছি, ছোট মাছ খাবো না তা কি হতে পারে? গ্রামে এসে লতা পাতা, ছোট মাছ এগুলা খেতেই কেন জানি আমার মন চায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো ওদিকে আব্বা সকালে মাছ নিয়ে এসেছে, এগুলো আমার আম্মা কেটে কুটে পরিষ্কার করে রান্না করে নিবে। আর আমরা এদিকে রেডি হয়ে আমার শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম। আমার মেয়ে অনেক বেশি খুশি যে সে দাদা বাড়ি যাবে। এই তো দেখতেই পাচ্ছেন সে নাচতে নাচতে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের একটা রাস্তা। এই রাস্তাটা অনেক বেশি জঙ্গলময়, এখানে অনেক বেশি গাছপালা, বাঁশঝাড়, ঝোপঝাড়, মানে সন্ধ্যাবেলা যেতে আসতে এখান দিয়ে অনেক বেশি ভয় করে। যদিও বা সন্ধ্যার সময় আমরা এদিক থেকে যাওয়া আসা খুবই কম করি। তো এই তো তারপর হচ্ছে এখান দিয়ে যাতায়াত করতে অনেক বেশি কষ্ট হয়, তারপরেও কি আর করা, যেহেতু গ্রামের রাস্তা যেতে তো হবেই। তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে আমার শৈশব জীবনের প্রাথমিক স্কুল, এখান থেকেই আমার স্কুল জীবন শুরু হয়েছিল। আর এখানে এসেই তো আমার অনেক বেশি মানে স্মৃতি মনে পড়ছিল যে এখানে কত ভালো সময় কাটিয়েছি, কত খেলাধুলা করেছি, পড়াশোনা করেছি, কত ভালো টাইম কাটিয়েছি এখানে। আর এখানের মানে সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র আমাদের শৈশবের দিনগুলো আর আমাদের শৈশবের বন্ধুগুলোই কোথায় জানি হারিয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে তো আমাদের প্রতিদিন আসা যাওয়া হতো, মাদ্রাসায় আসতাম, স্কুলে আসতাম, অনেক ভালো লাগতো। আর রাস্তাগুলো এত ভালো ছিল না, একটু ভাঙা টোঙা ছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। তারপর হচ্ছে কথা বলতে বলতে চলে এসেছে আমার শ্বশুরবাড়িতে। আমার শ্বশুরবাড়িতে শাশুড়ি মা থাকে না, উনি বেশিরভাগ সময় চট্টগ্রামেই থাকে, মাঝে মধ্যে শহর থেকে গ্রামে আসে, আবার ওখানে এসে বেশি দিন থাকে না, অল্প কিছুদিনের জন্য এসে আবার ঘুরে চলে যায়। তো এখানে অনেক বেশি মানে ওনার লেবু গাছ আছে, তো লেবু গাছ থেকে কিছুটা লেবু চট্টগ্রাম পাঠিয়েছি আর কিছুটা আমি নেওয়ার জন্য গিয়েছিলাম। তো এখান থেকে আমি কয়েকটা কাগজি লেবু নেই নাই, শুধুমাত্র এলাচি লেবুই নিয়েছি, কারণ এলাচিটাই মানে ভাত দিয়ে খেতে ভালো লাগে, আর কাগজি লেবুটা কিন্তু শরবত দিয়ে খেতেই অনেক ভালো লাগে। আর আমার শাশুড়ি মার বাগানে কিন্তু অনেক লেবু এসেছে। আমি একজনকে বলছিলাম যে এই লেবু মানুষকেও তো দিয়ে দিতে পারেন। তারপর উনি অনেক ধরনের গাছ লাগিয়ে আসে, যদিও বা উনি বাড়িতে থাকে না, কিন্তু ওনার বাড়িতে এমন কোনো গাছ নেই যে সেই গাছটা নেই। এই তো এখানে একজন কাঁঠাল পেড়ে রেখেছে, কিছু চট্টগ্রাম পাঠাবে আর কিছুটা হয়তো বা বিক্রি টিক্রি করে দিবে এরকম, আমি আসলে জানি না। তো দেখছিলাম এটা কি কাঁচা নাকি পাকা। এদিকে একজন লতি নিয়ে দাঁড়িয়েছিল, একদম ফ্রেশ টাটকা লতিগুলো আমাকে বলছিল নেওয়ার জন্যে, কিন্তু আমি নেইনি, কারণ আমার অ্যালার্জির সমস্যার জন্যে আমি এটা আসলে স্কিপ করে গেলাম। এই তো দেখতেই পাচ্ছেন মা অনেক ধরনের গাছ লাগিয়েছে। এখানে কি ধরনের একটা কচু ছিল, এই গাছটাও লাগিয়ে রেখেছে। যখনই উনি বাড়িতে যায় এরকম সবুজ সবুজ টাটকা শাকসবজিও খায়, আবার নিয়েও আসতো চট্টগ্রামে। আর এটা হচ্ছে আমাদের একটা বাড়ির সামনের রাস্তা। এই রাস্তাটা আগে খুবই ভয়ানক ছিল, মানে বলতে পারেন যে একদম মানে খুবই ভয়ানক। মানে এটা হচ্ছে একটা খাল ছিল, এটাতে একদম কাদা মাটি আর অন্ধকার তো সময়। আমরা তো ছোটোবেলায় এটা দিয়ে একা একা যেতে পারতাম না, বড়দের সাথেই যাতায়াত করতে হতো। তারপর হচ্ছে আমার স্কুলের সামনে দেখলাম একজন আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করছে, আর আমাকে দেখে তো সেই লেভেলের এক্সাইটেড হয়ে গেছে, যেহেতু আমি মোবাইল ধরেছি। উনি বলছে আমার আইসক্রিম অনেক বেশি মানে পছন্দ করে মানুষে, আমি আমার ভিডিও অনেকেই দেখে, আপনি এখান থেকে আইসক্রিম নিতে পারেন। তো সবাই মিলে যেহেতু গরম পড়েছে সবাই মিলে অনেক আইসক্রিম খেয়েছি। তারপর হচ্ছে এই তো আমার মেয়েও আইসক্রিম খেয়ে অনেক বেশি হ্যাপি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।